Wait to go on holiday.
Like করছো নি গর?
Yes, I like this.
Like it? যা যা যা।
No, I can't go.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসলাম। ভিডিওটা শুরু করেছি ধনে পাতা দিয়ে। গার্ডেন থেকে নিজের লাগানো ধনে পাতাগুলো তুলে নিয়ে আসলাম। যা ছিল এইসবগুলো আগে আরও খেয়েছি, আর এখন শেষমেশ যা ধনে পাতা ছিল সবগুলো ধুয়ে ক্যালেন্ডারে রেখে দিয়েছি পানি ঝরার জন্য। তরকারিতে কিছু দেব আর বাকিগুলো কেটে ফ্রিজারে রেখে যাব, কারণ আমরা ঘরে থাকবো না, হলিডেতে চলে যাব। এখন যেহেতু আমাদের বাচ্চাদের স্কুল বন্ধ, হলিডে টাইম, আমাদের সাথে করে নেওয়ার জন্য তরকারি রান্না করে নিয়েছি, যা যা রান্না করার। যাওয়ার আগে গার্ডেনে গিয়ে আমার গাছগুলোকে বেশ করে পানি দিয়ে যাচ্ছি। এখন যেহেতু খুব বেশি রোদ পড়েছে, গরমও খুব বেশি ছিল, গাছগুলোর জন্য খুব কষ্ট হচ্ছিল, মায়া লাগছিল, গাছগুলোকে রেখে যাচ্ছি।
Oh,
Can't wait to go on holiday. Shush!
<laughs> oh my days, man. See, we're going holiday.
We're going holiday, stop. Go on holiday.
বিসমিল্লাহ বলে আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য। আর যাওয়ার আগের অবস্থা তো দেখলেন, বাচ্চারা থাকলে তো আরও খুব বেশি জিনিস লাগে, আর কোথাও যেতে হলে আরও বেশি জিনিসের প্রয়োজন হয়। মনে হয় যেন গিয়ে পাবো কি পাবো না, তাই সব কিছু ভালো করে নিয়ে গিয়েছিলাম। আর যতই আমরা সামনের দিকে যাচ্ছিলাম, সুন্দর সুন্দর সিনারি দেখতে পাচ্ছিলাম, চোখ জুড়ে মন ভরে দেখার মতো জায়গা। এত সুন্দর জায়গা দেখে মন ভরে গিয়েছিল। এটা ছিল স্কুল বন্ধ হওয়ার পরপরেই, নেক্সট উইক জুলাই উনত্রিশ তারিখ। তখন কিন্তু ওয়েদারটা খুব ভালো ছিল। আমরা একা আসিনি, আমাদের পরিবারে আরও অনেকজন মিলে আমরা তিনটা গাড়ি এসেছি সবাই একসাথে। তো চলে এসেছি আমাদের চার দিনের গন্তব্যে। চার দিনের জন্য আমরা আমাদের এখানে থাকা খাওয়া সব কিছু আর দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু কারাবান আর কারাবান, এত নিরিবিলি পরিবেশ, খুব সুন্দর জায়গা। আর জায়গাটা হলো আমরা কোথায় এসেছি, কর্নওয়াল। কর্নওয়ালে, এটা ইংল্যান্ডের ভিতরে একটা জায়গা কর্নওয়াল। এটা হলো আমাদের কারাবান।
Can I?
হুম,
<laughs> Yes, I like this.
তুমি লাইক করছো নি গর? Like it?
Hello, Amma.
Hello,
<laughs>
be careful, be careful.
I, me and Coco's gonna sleep in this room.
Yeah?
Yeah.
Okay.
তো আমরা সবাই যার যার ঠিকানাটা আগে বুঝে নিলাম, কার ঘর কোনটা কীরকম দেখতে। আর বাচ্চারা তো এসেই এত খুশি হয়েছে নতুন ঘর পেয়ে। সাথে আমিও দেখে নিচ্ছিলাম আমার কিচেনটা কীরকম, কি কি আছে না আছে। আমরা মেয়েরা যেখানেই যাই না কেন সংসারে টান লেগেই থাকে। এখানে এসেও মনে হচ্ছে নতুন একটা সংসার। সাথে করে যা যা জিনিস নিয়ে এসেছি সবগুলো এখন গুছিয়ে রাখতে হবে ঠিক মতো। ছোট্ট একটা সংসার, তারপরও দেখতে অসম্ভব সুন্দর লাগছে, মায়া লাগছে। এটা হলো সিটিং রুম, সোফা দেওয়া হয়েছে। একটা কারাবানের ভিতরে সব কিছুই ছোটো ছোটো করে রাখা থাকে, যা যা প্রয়োজন। তো এটা একটা রুম, কাবার্ডও আছে, ড্রয়ার, আয়না, দুইটা বেড, সিঙ্গেল বেড কাপড় রাখার জন্য। এখানে আরেকটা কাবার্ড আছে। অন্যদিকে আরেকটা room, double room, double bed দেয়া, সমান কাবার্ড, ড্রয়ার, মিরর, জানালা সব কিছুই আছে। এখানেও একটা রুম, এখানেও দুইটা বেড দেওয়া সমানভাবে। মোট তিনটা রুম, দুইটা বাথরুমও সাথে আছে। বাচ্চারা তো সবগুলো এলোমেলো করে দিয়েছে এসেই, কে কোথায় ঘুমাবে। ওরা বলেছে এই কারাবানটা কিন্তু আটজন মানুষের জন্য, আটজন মানুষ থাকতে পারবে। তো আমরা তো টোটাল ছয়জন, ভালোই হয়েছে। সবাই ফ্রেশ হয়ে এসেছেন, আমাদের সবার ক্ষুধা লেগেছে, যেহেতু লং জার্নি। আমি কিন্তু একা রান্না করিনি, আমার যাও রান্না করে নিয়ে এসেছে। আমাদের আগেই বলা ছিল সবাই মিলে অল্প অল্প করে রান্না করে আনবো। তো এখন সবগুলো কারি একসাথে গরম করে নিচ্ছি, এক জায়গায় সবাই বসে খাবো। ভাতও রান্না করেছি। এখানে কিন্তু চিকেন, মিট, মাছ, ডাল সব কিছুই আছে। আচার আমরা সাথে করে নিয়ে এসেছি। ওদের কিন্তু হোটেলের মতো হাঁড়ি, পাতিল, চামচ, প্লেট সব কিছুই থাকে, কিন্তু খাবারের যা যা জিনিস আমাদেরকে সাথে করে নিয়ে আসতে হয়। প্রথমে সব বাচ্চাদেরকে খাবার দেওয়া হয়েছে, আর ওদের খাবার দেখে তো আর খুশি দেখে তো খুবই ভালো লাগছে। এটা হলো পরের দিন সকালের নাস্তা, আমাদের মর্নিংয়ের নাস্তার জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। তো নাস্তার জন্য আমরা সব কিছু ডিম, সালামি, বাটার, ব্রেড সব কিছু নিয়ে এসেছিলাম। হলিডে বলে কথা, কাজে কোনো প্রেশার নেই। খুব সুন্দরভাবে নাস্তা রেডি করছিলাম আর সবাইকে দিচ্ছিলাম। তো নাদের আব্বা তো ডং করছিলেন, এভাবে যদি প্রতিদিন ফাইভ স্টার নাস্তা রেডি পাওয়া যেত। ঘরে কিন্তু দেখা যায় রান্না বান্না যাই করি, নাস্তাটা কিন্তু আমাদের তেমন রেডি করা হয় না। ঘুম থেকে উঠে নাস্তা বানানো ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। নিজের কাছে মনে হয় একটা কিছু খেলেই হলো, এভাবে রিল্যাক্স করে বানানোর মতো সময় থাকে না।
নাস্তা শেষ করে রেডি হয়ে চলে এসেছি আমাদের আরেকটা ঘরে। আর এদিকে নায়রার অবস্থা দেখেন, ও তো খুব বেশি এক্সাইটেড। আর বাচ্চারা কিন্তু সকাল থেকে ওরা এক এক ঘর থেকে আরেক ঘরে যাচ্ছে ওদের ইচ্ছা মতো। সবচেয়ে মজার বিষয় হলো আমরা তিনটা ফ্যামিলি এসেছি, কিন্তু আমাদের তিনটা তিন ধরনের ঘর। আমাদেরটা কারাবান, একজনেরটা বাংলো বাসার মতো, আর একজনের কটেজ। তো আমরা কেউই জানতাম না, আমাদের যখন আমরা বুক করেছিলাম তিনজনের তিন রকম হবে। ডিস্টেন্সটা কিন্তু খুবই কাছাকাছি, একজনের ঘর থেকে আরেকজনের ঘর খুবই কাছে, এটা খুব সুবিধা ছিল। সবাই মিলে বের হয়ে পড়েছি। আজকে আমরা ঘুরতে যাব। আজকে আমাদের ফার্স্ট ডে কর্নওয়ালে বেড়ানোর জন্য প্রথম দিন। চারদিকে এত সুন্দর সবুজ প্রকৃতি, ন্যাচারাল সিনারি দেখে খুবই মুগ্ধ হচ্ছিলাম, যতই দেখছিলাম ভালো লাগছিল। একটা ফেমাস ওয়াটারফল ছিল, ওটা দেখার জন্য আমরা যত হাঁটা শুরু করেছিলাম, আর যত হাঁটতে হাঁটতে আমরা কিভাবে যে জঙ্গলের ভিতরে চলে এসেছি নিজেই নিজেকে প্রশ্ন করছিলাম। হাঁটার পথ কিন্তু শেষই হচ্ছিল না, একেবারে জঙ্গলের ভিতর দিয়ে আমরা যাচ্ছিলাম। আর হাঁটার রাস্তাটাও কিন্তু ওভাবে বানানো হয়েছিল, এখানে কোনো গাড়ি নেওয়ার পথ নেই। কর্নওয়ালে যতটা জায়গা আপনাদের সাথে শেয়ার করব, এই একটা জিনিস বলবো, হাঁটতে হবে, হাঁটার জন্য প্রস্তুত রেখে আসতে হবে। এটা আগে কখনো বুঝিনি। যেখানেই যাই গাড়ি পার্ক করে রেখে হাঁটতে হাঁটতে গন্তব্যে পৌঁছাতে হবে। যতই সামনের দিকে যাচ্ছিলাম পানি কিন্তু দেখতে পাচ্ছিলাম, কিন্তু পানির যে ঝর্ণা, মেইন যে ঝর্ণা, এটা এত গভীরে এত ভিতরে, এটাকে দেখতে কিন্তু অনেক সময় লেগেছিল আমাদের। হাঁটতে হাঁটতে সবার অবস্থা খারাপ। তো মাঝপথে একটা জায়গায় এসে দেখি ব্রেক নেওয়ার জন্য সুবিধা আছে, এখানে কফি শপ রাখা হয়েছে বা বাথরুম আছে, আইসক্রিম বার আছে। তো এখানে উঠে একটু ব্রেক নিয়ে আইসক্রিম খেয়ে আবার শুরু করলাম হাঁটা।
No, and it
অবশেষে ঝর্ণা দেখা পেলাম, কিন্তু এখনো আমরা অনেক উপরে দেখতে পাচ্ছেন ঝর্ণাটা কিন্তু অনেক নিচে, আমাদেরকে আরও হেঁটে যেতে হবে নিচের দিকে। আর যেখানে আমরা আইসক্রিম খেয়েছিলাম ওখানে কিন্তু এই ঝর্ণা দেখার জন্য পেও করতে হয়। ওরা নাকি খুব সুন্দরভাবে এই হাঁটার পথগুলা শৃঙ্খলাভাবে গুছিয়ে পরিষ্কার করে রাখে, সেই জন্য। তো ফাইনালি আমরা চলে আসলাম নিচে।
এত সুন্দর জায়গা, এত সুন্দর পানি দেখে তো মুগ্ধ হয়েছিলাম, ভুলেই গেছিলাম যেন এত কষ্ট করে হেঁটে এসেছি। পানি খুব বেশি ঠান্ডা ছিল আর ভালোই লেগেছিল গরমের মধ্যে। অনেক সময় ওখানে থাকার পর আবার আমাদেরকে হেঁটে উপরে উঠতে হয়েছে। আমি ভেবে পাচ্ছিলাম না বাচ্চারা কিভাবে এত এনার্জি পেয়েছে হাঁটার জন্য। বিশ্বাস করবেন, আমার নাইরা একটা বার কমপ্লেন করেনি, এত হাঁটাহাঁটি করেছে। ঠিক আমার জায়ের ছেলেও সমান বয়স, ওরা কিন্তু খুব এনজয় করেছে। সব বাচ্চারা একসাথে যাওয়ার এই একটা সুবিধা হয়েছে। পরে আবার আমরা আরেকটা বিচে যাওয়ার জন্য সবাই প্ল্যান করেছি, বিচে যাব। এখানে সেও সেই সমান অবস্থা, ওয়াটারফলের কাছেই। এখানে কিন্তু গাড়ি পার্ক করে আবার সমান হেঁটে আসতে হবে বিচে, গাড়ি আনার কোনো সুযোগ নেই। আরও কত মানুষ আসছেন যাচ্ছেন দেখে আমরাও শুরু করেছি হাঁটা। আসলে কর্নেলে এটাই আমাদের প্রথম আসা। তো বিচে নামার জন্য যে হাঁটার রাস্তাটা, এটা একটু ছোট ছিল, আমাদের খুব বেশি কষ্ট হয়েছে আর তেমন ভালো ছিল না। পাহাড়ের কত উপর থেকে হেঁটে হেঁটে একেবারে নিচে নেমেছি তা বলার মতো না। আরেকটা জিনিস বলি, এসব রাস্তায় কিন্তু কোনো বেবি পুশ চেয়ার, হুইল চেয়ার নামানোর কোনো ব্যবস্থাই নেই। আমরা নর্মাল মানুষরাও হেঁটে এসেছি, এত ছোট রাস্তা। মাশাআল্লাহ, বিচটা কিন্তু খুব সুন্দর ছিল। বিচে নামার সাথে সাথেই বাচ্চারা এনজয় করা শুরু করেছে।
Yes, you can. Okay.
আমার ছেলের কথা কি বলবো, ও তো যেখানেই যায় ফুটবল, বিচে এসেও ফুটবল খেলা শুরু করে দিয়েছে। অপরিচিত বাইরের একজন মানুষ, উনিও কিন্তু আমার ছেলের সাথে ফুটবল খেলছিলেন। ওনারও মনে হয় ফুটবল খুব পছন্দ, তো এটার জন্য ও আরো খুব বেশি খুশি হয়ে গিয়েছিল। প্রথম দিনে বেড়ানো আমাদের এভাবেই গেল। আমাদের হলিডের একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। আমাদেরও খুব ভালো সময় কেটেছে। আসসালামু আলাইকুম।